আসসালামু আলাইকুম, আমি ABUL HOSSEN। আমরা চার বন্ধু জাহিদুল, জনি, জাহিদ ভাই আর আমি প্ল্যান করলাম একটা ট্যুরে যাব। প্রতিদিনের ব্যস্ততা, কার্যক্রম আর ক্লান্তির পরে মনে হচ্ছিল আমাদের দরকার একটুখানি রিফ্রেশমেন্ট। তাই প্ল্যান হলো মালয়েশিয়ার সাগরের বুকে সুন্দর দ্বীপ পুলাও গিয়ামে যাত্রা শুরু। সকালে ব্যাগ গুছিয়ে রওনা দিলাম। প্রথমে উঠলাম বাসে। জানালার বাইরে সবুজ গাছপালা, পাহাড় আর শহরের কোলাহল ধীরে ধীরে পেছনে ফেলে যাচ্ছিলাম। চারজনের মুখে শুধু হাসি, কখন যে পৌঁছাবো সেই অপেক্ষা। বাস থেকে নেমে এবার উঠলাম ট্রলারে। সামনে বিশাল সাগর, ঠান্ডা হাওয়া মুখে লাগতে যেন মন একেবারে হালকা হয়ে গেল। ঢেউয়ের শব্দ, নীল জল। Pulau Giam। চারপাশে বড় বড় পাথর, সবুজ পাহাড় আর ঝকঝকে নীল জল। জায়গাটা যেন স্বপ্নের মতো লাগছিল। আমরা আর দেরি না করে পোলাও পাঙ্কর পার্কে। মসজিদ আল বাডার সেরিবু সেলুয়াত, যাকে সবাই ফ্লোটিং মস্ক নামে চেনে, ভাসমান মসজিদ। সমুদ্রে ভাসমান মনে হয়, তাই পর্যটকরা একে অনন্য আকর্ষণ হিসেবে দেখে। মানে হাজার সালোয়াত, যা মসজিদের দেওয়াল ও আস্তরে খোদাই করা রয়েছে। প্রায় 1700 বর্গ কিলোমিটার আয়তনের এই মসজিদের একসাথে 1500 জন মুসলিম নামাজ আদায় করতে পারে। তুর্কি ও মধ্যপ্রাচ্যের সৌন্দর্যের মিশ্রণ। এছাড়া এখানে আছে আরেকটি মসজিদ, মসজিদ আল খাইরিয়া, যাকে বলা হয় মসজিদ 1000 ডল।
অবশেষে পানিতে নেমে পড়লাম, সাঁতার কাটলাম, বল খেললাম, হাসাহাসি করলাম।
না, দেখি মাছটা তারপরে।
একসময় মনে হচ্ছিল আমরা যেন ছোটবেলার মতো একদম ফ্রি হয়ে গেছি। খেলাধুলার পরে সবাই মিলে বসে খাবার খেলাম। সহজ কিছু ফুড হলেও বন্ধুদের সঙ্গে খাওয়াটা মজাদার ছিল। আলাদাও খাওয়া শেষ করে অনেকগুলো ছবি তুললাম, ভিডিও করলাম, যাতে এই দিনটা সবাই মনে থাকে। চারপাশে বড় বড় পাথর, সবুজ পাহাড় আর ছন্দ নীল জল। এক মুহূর্ত দেরি না করেই আমরা নেমে পড়লাম পানিতে। সাঁতার কাটলাম, বল খেললাম, অনেক মজা করলাম। চারজনের মুখে শুধু হাসি। মনে হচ্ছিল আমরা আবারও ছোটবেলায় ফিরে গিয়েছি। আজও যখন ছবিগুলো দেখি তখন মনে হয় আবার যেন ফিরে যাই সেই Pulau Giam-এর ঢেউ, হাসি আর আনন্দের দিনে।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া
নীল জলের ঢেউ যেন মনকে ডাকে শান্তির পথে। পাথরের ফাঁকে চলার পাথরও মনে করিয়ে দেয় প্রকৃতির সৌন্দর্য। সাঁতারের প্রতিটি মুহূর্তে আমরা যেন ছোটবেলায় ফিরে গেছিলাম।
খেলার মাঠ।
সমুদ্রের প্রতিটি ফোঁটায় মনে হচ্ছিল বন্ধুদের মিষ্টি গান। নীল সমুদ্র ডাকে মনের গভীরে, ঢেউয়ের গানে ভেসে যায় সব বেদনায় ধীরে।
এত ডিউটিতে আসে।
পাথরের পথে পা ফেলে চলা, রোদের আলো ঝলমল করে, ঢেউয়ের সাথে বন্ধুর গান গান গায়।
এই
ঢেউয়ের ফাঁকে সাঁতার কেটে আমরা খুঁজে পেয়েছিলাম নির্ঘাত আনন্দ।
ভাইয়ারা দিকে তাকিয়ে শুধু এই যে গ্রাম।
পানির ঝাপটায় বন্ধুদের হাসি আরও জোরে বেড়ে উঠেছিল। পাথরের গায়ে ভারসাম্য রেখে হাঁটার।
ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। খবরদার আমার তরি যেন ভেঙে না আমার।